H B A one C পরীক্ষা কি? ডায়াবেটিস পরিচালনার জন্য H B A one C পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি গ্লাইকেটেড হিমোগ্লোবিন নামেও পরিচিত। শরীর গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন তৈরি করে যখন শরীরের গ্লুকোজ বা চিনি হিমোগ্লোবিনের সাথে লেগে থাকে, যা লাল রক্ত কোষের একটি উপাদান। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে হিমোগ্লোবিনের সাথে আরও বেশি চিনি লেগে যায়। H B A one C পরীক্ষা ডাক্তারদের হিমোগ্লোবিনের সাথে গ্লুকোজ, চিনি, প্রলেপযুক্ত লাল রক্ত কোষের শতাংশ পেতে দেয়। এই পরীক্ষাটি ডাক্তারদের দেখতে সাহায্য করে যে আপনি আপনার রক্তে শর্করা কতটা ভালোভাবে পরিচালনা করছেন, বিশেষ করে যদি আপনার থাকে ডায়াবেটিস। এই পরীক্ষাটি গড়ে তিন মাস পেতে সাহায্য করে কারণ লোহিত রক্তকণিকা প্রায় তিন মাস বেঁচে থাকতে পারে এবং এই কোষগুলি বেঁচে থাকা পর্যন্ত গ্লুকোজ হিমোগ্লোবিনের সাথে লেগে থাকতে পারে। অতএব, ডাক্তাররা আপনাকে এই পরীক্ষাটি ত্রৈমাসিক ভিত্তিতে করার পরামর্শ দিতে পারেন। H B A one C পরীক্ষার উদ্দেশ্য। H B A one C পরীক্ষা গত কয়েক মাসে আপনার রক্তে শর্করার জন্য একটি রিপোর্ট কার্ডের মতো। এটি দেখায় যে আপনার শরীর চিনি, গ্লুকোজ কতটা ভালোভাবে পরিচালনা করছে। পরীক্ষাটি আপনার লোহিত রক্তকণিকায় আটকে থাকা গ্লুকোজের পরিমাণ পরিমাপ করে। আপনার রক্তে গ্লুকোজের মাত্রা যত বেশি হবে, লোহিত রক্তকণিকায় গ্লুকোজ তত বেশি আটকে থাকবে। সহজ কথায়, এটি ডাক্তারদের আপনার রক্তে শর্করার গড় মাত্রার একটি স্ন্যাপশট দিয়ে সময়ের সাথে সাথে আপনার রক্তে শর্করা কতটা ভালোভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে তা পরীক্ষা করতে সহায়তা করে। ডায়াবেটিসের মতো অবস্থার ব্যবস্থাপনা এবং চিকিৎসা পরিকল্পনাগুলি কার্যকরভাবে কাজ করছে তা নিশ্চিত করার জন্য এটি গুরুত্বপূর্ণ। কখন H B A one C পরীক্ষা প্রয়োজন? একজন ব্যক্তির ডায়াবেটিস আছে এবং ডাক্তার পরীক্ষা করতে চান যে তারা গত দুই থেকে তিন মাস ধরে তাদের রক্তে শর্করার মাত্রা কতটা ভালোভাবে পরিচালনা করছে। ডাক্তাররা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পর্যবেক্ষণ করতে চান যে তাদের চিকিৎসা পরিকল্পনা কার্যকরভাবে কাজ করছে কিনা। প্রতিদিনের রক্তে শর্করার পরীক্ষার তুলনায় পরীক্ষাটি আরও ব্যাপক চিত্র দেয়, যা পরিবর্তিত হতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে বা ঝুঁকি থাকে, আপনার ডাক্তার আপনার অবস্থা নিরীক্ষণ ও পরিচালনার জন্য প্রতি তিন মাসে একটি H B A one C পরীক্ষার সুপারিশ করতে পারেন।